আজিজুলের আজিজুলের হোটেল ধুলদিয়া পুরাতন বাজার। আজিজুলের হোটেল সিঙ্গারা, পুরি, সমোসা টাটকা ফ্রেশ গরম বিক্রি করা হয় ধুলদিয়া পুরাতন বাজারে। সকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত রুটি, সিঙ্গারা, পুরি, সমোসা পাওয়া যায়। অনেক সুন্দর একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান ধুলদিয়া পুরাতন বাজারে উপস্থিত, আনাজ মহালের সাথে সুন্দরভাবে সাজানো গোছানো দোকানটি। আপনারা নাস্তা, দুপুরি দুপুরি খাবার ইত্যাদির জন্য আজিজুলের হোটেলে আসতে পারেন। ফ্রেশ টাটকা মাল। ধন্যবাদ। আমি তাজুল ইসলাম, আজিজুলের দোকান থেকে।